আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন আরেকটি ডিজাইন কামিজ নিয়ে আসলাম। এই কামিজের গলার লেসটা কিন্তু কারচুপির ভিতরে ছোট ছোট পুঁতি, আর এই লেসটা সম্পূর্ণ আমার হাতে কাজ করতে হয়েছিল। হাতের কাজটা দেখুন খুব সুন্দর নিখুঁতভাবে করছি, সম্পূর্ণ হাত সুই দিয়া। আর কাজটা দেখতে কিন্তু অসাধারণ, খুব সুন্দর। আর কামিজের সাথে দুটো টার্সেল, এই টার্সেলগুলো তো জানেন অনেক দামি, প্লাস অনেক সুন্দর কারচুপির ভিতরে টার্সেল। এই এক একটা টার্সেলের দাম, এটা নিউ মার্কেট থেকে নেওয়া, 350 টাকা করে রাখছিল। টার্সেলগুলো দেখেন অনেক সুন্দর। আর কারচুপি কামিজের সাথে যদি এরকম কারচুপি সুন্দর লেস গলায় সেট করলাম, বোট নেক নৌকা গলার ভিতরে, আপনারা দেখেন খুব সুন্দরভাবে এখানে ফিতা দিলাম। আর সবচেয়ে এই লেসটাও কিন্তু কারচুপি একটু আঁকা বাঁকা। আর এই লেসটা আমার সেট করতে খুব কষ্ট হয়েছে দর্শক। আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে কারচুপির কামিজটার স্লিপটা দেখিয়ে দিলাম। আর কারচুপির নিচে দিয়ে কামিজের নিচের অংশটা সুন্দর, এই কারচুপি লেসটাও কিন্তু মেশিনে সেট করলাম। আর প্রত্যেকটা লেস কিন্তু সেট করতে এক সাইড গাইড ব্যবহার করলাম। আপনারা যারা জিপার গাইড হিসাবেও আছে, যারা তৈরি করবেন পোশাক, তারা এভাবে সেট করতে পারেন, চাইলে হাতেও সেট করে নিতে পারেন খুব সুন্দরভাবে। তবে মেশিনে করলে খুব সুন্দর হয়। দেখুন কতটা নিখুঁত আর স্বচ্ছভাবে এটাকে জয়েন করা হলো। আর কারচুপির এই ধরনের সুন্দর কামিজটাকে যেভাবে লেস দিয়ে